সীমান্তে রাত জেগে দাঁড়িয়ে থাকে যারা, তাদের চোখেই আমরা দেখি স্বাধীনতার তারাভরা আকাশ। বিজিবির প্রতিটি পদক্ষেপেই থাকে জাতির গর্ব। তাদের সাহসেই রক্ষা পায় আমাদের মাটি, মান আর ভালোবাসা। শত অভিবাদন সেই সব প্রহরীদের, যারা নীরবে বুকে বয়ে চলে লাল সবুজের পতাকা। সালাম বিজিবি, তোমরাই বাংলার বীর। তোমরা হলেন শত্রুর চোখের ভয়, আর বাংলার হৃদয়ে গর্বের নাম বর্ডার গার্ড বাংলাদেশ।
छोड़ दे अभी, छोड़ दे। छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
সব ভিতর।
छोड़ दे तू। छोड़ दे अभी, छोड़ दे। छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
সব ভিতর।
छोड़ दे तू। छोड़ दे अभी, छोड़ दे। छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू।